আমাদের মধ্যে কতজন যারা গত রমজানে ছিল এই রমজানে নাই। হতে পারে আমি আপনি এই রমজানে আসার আগে আগে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজ পবিত্র জুম্মা দিন, জামাদিউস সানির 29 তারিখ। রমজান শুরু হতে আর মাত্র 60 দিন বাকি রয়েছে, 2 মাস। তো তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রজবের চাঁদ উদয় হতেন, অর্থাৎ আজ সন্ধ্যায় হতে পারে রজবের চাঁদ, আজ যদি না হয় আগামীকাল অবশ্যই রজবের চাঁদ উদয় হচ্ছেন পশ্চিম আকাশে। রসুল করিম সাল্লাম যখনই রজবের চাঁদ, রজবের মাস যখন আসতেন, আল্লাহ রসুল সাল্লাম পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ফি Ramadan. সুন্দর একটি দোয়া, যার মানে হলো এটাই, হে আল্লাহ আপনি রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত দান করুন এবং আমাদের হায়াতটাকে, বয়সটাকে রমজান মাস পর্যন্ত বৃদ্ধি করে দাও, আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস পাওয়ার জন্য তিনি দোয়া করতেন। কাজেই বোঝা গেল রমজান মাস হলো এমন একটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলতওয়ালা মাস, উম্মতে মুহাম্মাদিদের কিছু কিছু পাওয়ার মাস। এই মাসে উম্মতে মুহাম্মাদিরা তাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের গুনাহগুলিকে মাফ করে দেয়। এই মাহে রমজান মাস এমন একটি মাস যে মাসের জন্য খোদ রসুলুল্লাহ তামান্না রাখতেন, তিনি আশা রাখতেন যে আল্লাহ তার হায়াত যেন রমজান মাস পর্যন্ত বাড়িয়ে দেওয়া হোক। তো এই সেই রমজান মাস আসার আগে রজব মাস এসে গেছে। আসুন আমরা প্রত্যেকে এই মাসনুন দোয়াটি পাঠ করি। আল্লাহ পাক আমাদের সকলকে রমজান মাস পাওয়ার তৌফিক দান করুক। তবে আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, যাবার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা কি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।